যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই, কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। এর অর্থ হলো তারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা ক্যালকাটায় বসে হেমা মালিনীর নাচ দেখেছে, সিনেমা দেখেছে, হিন্দি ফিল্ম দেখেছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম দশ হাজার লোক ছিল যোদ্ধা। এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে। শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায়? ব্রিটেনে গেল, ইউকেতে, লন্ডনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম বিবিসির, ওনার সাথে তার প্রথম দেখা হয়। তিনি তখন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করছেন যে সিরাজ, সবাই আমাকে এক্সেলেন্সি বলতেছে কেন? বলছে, তখন উনি ওনাকে সম্বোধন করলেন বঙ্গবন্ধু হিসেবে। বলে, বঙ্গবন্ধু আপনি জানেন না বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? বল, তাই নাকি? কখন হয়েছে বলো তো? সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো। বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে। তো তিন লাখকে উনি ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি দশ হাজার লোক ছিল
যোদ্ধা,
যোদ্ধা। তাহলে দশ হাজার হলে একশো এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? যদি যুদ্ধের সংখ্যায় এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে।
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনাকে তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। তিরিশ লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? তিরিশ লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো দশ হাজার হইতে পারে, পনেরো হাজার হইতে পারে, বিশ হাজার হইতে পারে, কিন্তু তিরিশ লক্ষ তো হইতে পারে না।
কিন্তু স্যার তিরিশ লক্ষ লোক শহীদ হয় না, এটার আসলে যুক্তি কি? হয় না এর পেছনে গল্প যুক্তি?
আপনাকে তো যুক্তি তো দিলাম, আপনাকে আর কিভাবে বলবো? যুদ্ধের সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজারের বেশি না, এক লক্ষ দশ হাজারের বেশি না। তাহলে এত লোক মারা যাবে কোত্থেকে যুদ্ধে? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হইতে পারে, দশ হাজার হইতে পারে, লক্ষ লক্ষ লোককে তো হত্যা করে নাই। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, শেখ হাসিনার বয়ান, বাংলাদেশের জনগণকে বিভক্ত করার জন্য। কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। নাস্তিকতা প্রতিষ্ঠা করতে পারলে তাহলে হিন্দুদের লাভ হইতো। ভারতের কারা আজকে লাভবান? হাসিনার আমলে কারা লাভবান হয়েছে? ভারত লাভবান হয়েছে, বাংলাদেশকে বিক্রি করে খেয়েছে, বাংলাদেশকে এগিয়ে যেতে দেয় নাই।